আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে সরাসরি বেলকনিতে চলে গিয়েছিলাম। অনেক দিন পরে আমার এই বেলি ফুল গাছটাতে আবার ফুল ফুটেছে আর খুব বাতাস ছিল। এত সুন্দর ফুলগুলো দেখে না ছুঁয়ে কি থাকা যায় বলেন? ফুলগুলোর সঙ্গে অনেকটা সময় কাটিয়ে আমাদের মেয়েদের যেখান থেকে দিনটা শুরু হয় সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে চলে এসেছি, নাস্তা তৈরি করে খেয়ে নিয়েছি। সকাল সকাল কিন্তু মনটাই ফুলগুলো দেখে ভালো হয়ে গিয়েছিল। আর একটু বেশি এনার্জির জন্য খুব মজা করে দেখেন দুধ চা বানিয়ে নিয়েছি। সকাল সকাল এরকম এক কাপ ধোয়া ওঠা দুধ চা খেয়ে তারপরে যত যা কাজ থাকে আমার কাছে মনে হয় করলে কোনোই সমস্যা হবে না। ফুল এনার্জি নিয়ে কিন্তু আমি তৈরি। দেখেন কি সুন্দর ধোয়া উঠছে, এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লাগছিল। খুব মজা করে একদম খাটের উপরে বসে চা খেয়েছি। আসলে সব কিছু যে নিয়ম করে টেবিলে বসেই করতে হবে তা কিন্তু নয়। চা খেয়ে অফ ক্যামেরাতে ঘরের অনেক কাজ করেছি আর তারপরে চলে গিয়েছিলাম মাসের শুরুতেই সারা মাসের বড় একটা কাজ শেষ করার জন্য। যেহেতু আমি সব কিছু একাই দেখাশোনা করি, তো যার কারণে ঈদের কিন্তু মাংস খেতে খেতে একদম বাজে অবস্থা। আর এর কার জন্যই আমি চলে গিয়েছিলাম বাজারে। অনেক ধরনের মাছ কিনে নিয়ে এসেছি, কিছুটা কেটে নিয়ে এসেছিলাম, বাকিটা বাসায় এসে কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। আর এই তো দেখেন আমি আমার প্রয়োজন অনুযায়ী বক্সে করে রেখে দিয়েছি। এখন কিন্তু অনেকগুলো দিন খুবই রিল্যাক্সে আমি গায়ে বাতাস লাগিয়ে ঘুরতে পারবো।
মাসের শুরুতে যদি গুছিয়ে কাজ করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো ধরনেরই ঝামেলা থাকে না। এই কাজটা যখন করছিলাম তখন আমার অনেক কষ্ট হয়েছিল, অনেকটা সময় লেগেছিল। এখন যখন ভয়েস দিচ্ছি তখন খুব ভালো লাগছে এটা ভেবে যে অনেকগুলো দিন আমার আর এই কষ্টটা করতে হবে না, খুবই আরামে দিনগুলো কাটাতে পারবো। মাছগুলো বক্সে বক্সে করে রেখে আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিয়ে এসেছি, আর রান্না যেটা করব সেটা বাইরে রেখে দিয়েছিলাম। কাজ আমি গুছিয়ে করতে বরাবরই পছন্দ করি, আর আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরাও কিন্তু গুছিয়ে কাজ করতে পছন্দ করে। শুধু তো কাজ করলে হবে না, মাঝে মাঝে কিন্তু খেতেও হবে। আমি দেখিয়েছিলাম যে শুক্রবারে অনেকগুলো লটকন আনা হয়েছিল, আর এটা খুব দ্রুতই কিন্তু উপরের খোসাটা শুকিয়ে যায়। তো আজকে আমি এটার একটা খুব মজাদার ভর্তা তৈরি করব। কে কে লটকনের ভর্তা খেয়েছেন আমাকে প্লিজ কমেন্টস করে জানাতে পারেন। যে কোনো ভর্তাই আমার খুবই পছন্দ। আমি লটকনগুলো ধুয়ে এভাবে করে কিন্তু খোসা ছড়িয়ে নিয়েছি, আর একদম কিন্তু এতগুলো লটকন থেকে মাত্র এতটুকুই হয়েছিল। এখন হচ্ছে মজার একটা বিষয়, আমরা ভর্তা করি সাধারণত কাঁচা মরিচ বা মরিচের গুঁড়ি দিয়ে। আজকে আমি যে পদ্ধতিতে ভর্তাটা তৈরি করব সেটা হচ্ছে মরিচটা পুড়িয়ে। এই মুহূর্তে এত কাশি আসছিল, কিন্তু তারপরেও না ঘ্রাণটা ছিল সেই জাস্ট ওয়াও। এভাবে মরিচ পুড়িয়ে কে কে ভর্তা করে খেয়েছেন? না খেলে একবার ট্রাই করে দেখতে পারেন, অন্যরকম একটা টেস্ট হয়। আমি এই ভর্তাটার ভিতরে শুধু লবণ দিয়েছি আর একটু পরিমাণে চিনি দিয়েছিলাম। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার মূল্যবান সময় থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে ভিডিওটা দেখে কিন্তু আবারও আমার মুখে পানি চলে এসেছে, আর কার কার মুখে এরকম পানি চলে এসেছে আমাকে কিন্তু জানাতে পারেন।
আমি মজা করে ভর্তাটা খেয়ে এখন চলে এসেছি রান্না করার জন্য। আমি যে মাছগুলো এনেছিলাম ওখানে কিন্তু অনেকগুলো ডিম হয়েছে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম দিয়ে নতুন একটা রেসিপি। আমি এটা আগে কখনো ট্রাই করিনি, একটা আপুর ভিডিও দেখে তারপরে হচ্ছে আমি আজকে এটা তৈরি করেছি। যেহেতু এটা আমার রেসিপি চ্যানেল না, তারপরেও আমি যতটুক সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা গ্যাসে কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে মাছের ডিমটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর অন্য একটা চুলাতে আলু ধুন্দল দিয়ে মাছটা রান্না করে নিয়েছিলাম। আর এখন দেখেন মাছের ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে লবণ, মরিচ, হলুদ, মানে মোটামুটি যত ধরনের মশলা আছে সব মশলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তারপরে দিয়েছিলাম একটু করে ময়দা। চাউলের গুঁড়া দিলে মনে হয় ভালো হতো। এবারে হচ্ছে খুব সুন্দর করে মিক্স করে নেওয়ার পালা। সত্যি বলতে এত ভালো হয়েছিল, যারা কখনো মাছের ডিম খান না তারা এভাবে একটু করে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ইউটিউবে আসার পরে কত কিছু যে শিখেছি আর কত কিছু যে তৈরি করে খেয়েছি সেটা আমি জানি আর আমার ফ্যামিলি জানে। আমি নতুন কিছু তৈরি করলেই আমার ফ্যামিলি থেকে সবারই একটা কথা, ও তুমি ইউটিউব থেকে শিখেছো। আমার কাছে না এটা বলতে খুবই ভালো লাগে, কারণ আমি তো অন্য কারুর কাছে শিখতে যাইনি। কারুর কাছে যখন আপনি একটা জিনিস শিখতে যাবেন বা আপনার দুর্বলতাটা প্রকাশ করবেন, দেখবেন সে আপনাকে একটু হলেও ইনসাল্ট করবে, মানে তখন তার ভাবটাই বেড়ে যায়। ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি একদম নির্ভয়ে নির মানে কোনো ধরনের কোনো লজ্জা কাজ করবে না, যে কোনো কিছুই আপনি তার কাছ থেকে জানতে পারবেন। এটা যে কত উপকারী একটা মাধ্যম, আমার কাছে তো অনেক ভালো লাগে। কারা কারা আমার সঙ্গে একমত? ডিমের বড়াগুলো যখন ভেজে নিয়েছিলাম আমি মনে করেছিলাম যে হয়তো ভেঙে যাবে, কিন্তু না, একটুও ভাঙেনি, খুবই শক্ত হয়েছিল। সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে কিন্তু আমি ডিমগুলো ভুনা করে নিয়েছিলাম। ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর আজকের ভিডিওটা ছিল হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি কি কাজ করেছি সেটার উপর নির্ভর করেই ভিডিওটা তৈরি করেছিলাম। আমি আলু ভাজি করে নিয়েছিলাম, ডিম ভুনা করেছিলাম, আর হচ্ছে মাছের তরকারি রান্না করেছিলাম। সঙ্গে তো ভাত থাকবেই। এরকম খাবার দিয়ে না এত মজা করে ভাত খাওয়া যায়, যা অনেক দামি দামি খাবার দিয়ে খেয়েও কিন্তু এই মজাটা পাওয়া যায় না।
দুপুরের পরে খুব মজা করে সবাই ভাত খেয়ে নিয়েছি দুপুরের পরে। এই কারণে বললাম যে তখন কিন্তু অলরেডি তিনটা বাজবে মিনিমাম। যাই হোক, খাবার খেয়ে আজকে এখানেই ভিডিও শেষ করছি।